আল্লাহ গো, এই নাকি ফালাইতেছে কুত্তে মুখ থিনে, অন্য একটা ফালাইলো, হ্যাঁ একটা ফালাইলো, পেছনে একটা ফালাইছে। জায়গায় দেখে কি ফালাইতেছে, আবার শয়তান ময়তানি ফালাইলো নাকি, কামড়ি দিব নাকি বা করবো। এই আগুনওয়ালা ঘর এবারটা এটা এরম হয়েছে কে ব্যাঙ্গে সুইরা ফালায়। ইয়া এটা ফালাইলো তেলে ফুরতে নে এনিমি I পড়ছে, সব বানাস হয়েছে, কাম হারছে। সে একটা গান নইয়া তারপরে গগ্গা মেরে ফালাইয়া দিই গ। আমি যে মরছি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কোথায় কামটা করছে কি দেখছো নি? তালা মারা ঘর ফুরতে নে ফালাই আগুন ধরাইতেছে, এর মজা। গাইস এক কাজ করি, আজকে আমরা এই তালা মারা ঘরে লুট চ্যালেঞ্জ করব। এখন তার তালা মারা নাই, উপর তিনি ফালাইয়া ব্যাঙ্গা ছেড়ে দিছে আগুন ধরাইয়া। এখন এই আগুন আলা ঘরের লুট চ্যালেঞ্জ করব আমরা। তার আগে আশেপাশে এনিমিগুলার দাঁত খুলে লই। গ গ এখন পারলে আমার জ্বালা দে। ইতে লুট কোনটা থেকে কোনটা নিমু, কারে থেকে কারে ভালোবাসমু। না না, আমি মন টেনে সবারই ভালোবাসি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আছে বেস্ট, চারের বেস্ট, কত রঙিন রঙিন গান গাইস। কিন্তু এই আগুন আমার শরীর পরে নাকে ও বুঝছি, এটা বোধহয় তানি আর সাদি আর মনের আগুন, চলবে মাগার পুড়বে না। যাই হোক গাইস, তো গাইস ওইখান থেকে বিটকের মতো গেম প্লে করার জন্য একটা স্নাইপার নিচে আর একটা নিচে অজ্ঞান, যাতে করে ব্যঞ্জনের মতো গেম প্লে করতে পারি। কিন্তু পিকের মধ্যে আমি যাইতাম না, আমি গেতাম পিকের মধ্যে, আমার ডর করবার না থাকা কথা কথা জায়গায় না যায় বলো। তারপরে চ্যালেঞ্জ করছি তো ওই যে একটা এনিমি গো জিম করিয়া টুক টুকুস করে গা অর্ডার না মারলে ওই তো এখন আমি কিবা করে বাইরে মন থেনে গুলাল ফলাইছে হালাই যে গা দিবা আমারে হন যাবার নে। এরকম ডর ফিতরে কবে গেমিং করে ভাই, হুদাই খালি ডরাই। ডর আমি করবা নিয়ে গেছাই নাকি, ডর আমারে ভালোবাসে, হুদাই আমার নাকি এই করবা নিয়ে গেছে। আমি গেলাম গা। তো গাইস গাড়ি নাই বেরিয়া প্রিয়া আছে এনিমিকে প্রতিহত করার জন্য, কারণ kobi gaming এর সাহস বাড়িয়া গিয়া আছে। টুকুস গান চেঞ্জ গ গ গ্লু অল্প আছে না আরেকটা এনিমি রে ভাই, এখানে না নামলে পারতাম। গ গ গ্লু গ্লু আল গ্লু কিলডা তুইলে আগে টাল লাগাও, এনে থাকান যাইতো না। তাইলে আমও যাইবো, সালাও যাইবো, আমিও যাইমু। তোমরা চলে না গো গ্লু আল গ্লু আল গ্লু। তোমরা চলে ফাটাই দিছে, আমারও ফাটাই দিবে গো। আমি কোনো দাম হন হালার পর বেশি আগে টোকা মেরে ফাটাই লইছেন দিয়ে জুম করিয়া টুকুস। এটা আবার কি মারলো গাড়ি না জানে কি দেয়া রাখছে রে ভাই, এই জন্যই তো আমি গাড়িটা নানির চাই। যাই হোক গাইস, ঘরের উপরে উঠিয়া বসিয়া থাকিয়া আমু ওয়াইলে দাঁত খুলিয়া ফেলিয়া আমু। জানালা দিয়ে টিক মারিয়া টিক মারিয়া দেখা লাগবো আহে কিনা। আইতাছে গো আইতাছে, জুম করিয়া টুকুস গান চেঞ্জ গ। ইস রে, একটুর জন্য আর বিচিটা আমি চান্দের দেশে পাঠাতে পারিয়া আলাম। পায়ের শব্দ না গেল না, ঘরের ভিতরে আবার কে আইতাছে? আ হয় যে জিলেক পাড়া গান হাতে না দাঁড়াইয়া রইয়া আছি। গ গ গান চেঞ্জ টুকুস।
গ গ একটা তো ফালাইলাম, ওর তো গোষ্ঠী হানা এন্দে লোকা টোকাই আছে, বুম মারতাছে দেখছেন, কইলাম নাই না আছে আর এনিমি পরে ফালাইছে, আর টিমের তো বদলা নেওয়ার জন্য আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি তো এই বুম মারার তালে আছে, এটা তো ভাই সাইরা প্লেয়ার, তা আবার জায়গা মতো বুম মারে গো। আমি নিশ্চিত এটা বেডি মানুষের কাম, মাইকের একটা ছাড়া কেউ করতে পারে না এরকম। ও যাইতাছে গো, ওরিয়নের তুষণ কইলাম না বেটি মানুষ স্যার গ গ গ্লুয়াল গ্লুয়াল পরে রে ভাই, হারা হারি সব তাড়াতাড়ি বাজে। এখন এই বেডি মায়া ক্যারেক্টার গ একবার দাঁত খুইলা ওরে রে গো, বেটি মানুষ বলতে ঝামেলা, হে নে বোম মারতাছে তেনে বোম মারতাছে, একটু সাইড দেন দিয়ে আরে ফালাই লই কোন গেলি তুই বেডি। আবার তো পেছন দে কোন দে, দুশ্চিন্তা থেকে দূরে যাও, বোম মেরে উড়াইয়া দাও। এই যে আমিও দিলাম টাইম মারিয়া ফুটু। আমার বোমে কি আর এনিমি মরবো, এটা স্বপ্নে সম্ভব। ওর লেগে আর কতক্ষণ এখানে ওয়েট করবো আমি এখান থেকে ওই ঘরের ভিতরে গাই সাইড চুপি চুপি করিয়া। আবার তো এনিমি যায় বই রে না হে বেরিয়ে যা আছে কপালে থোরো বড় কষ্ট। এনে এনিমি মারামারি করতেছে, এনিমি সেট গ গ ওরিয়নের তুষণ গ গ গান চেঞ্জ টুকুস, আবারও টুকুস ফালাইছি। আপনারা যাই কোন আর তাই কোন, খালি মাঠে আমি যাবা হইতাম না। এ নেবার কারা মারামারি করতেছে, এনিমি গাইছে একটা নৌকায় পড়ে রয়েছে রে গ গ কারে গুলি করে কারা মরলে হইছে একজন সমস্যা না, লাফ মারিয়া গ গ গান চেঞ্জ টুকুস ক ক kobi gaming ক ক kobi gaming ক ক kobi gaming ক ক ক ক ক ক kobi gaming. আরে সমস্যা নাই গাইছে, জুম করিয়া পেছন দা ফালিয়া দিব। আমার আবার কেরা পেছন দা মারতেছে টুকুস গ গ। আজকের এই চ্যালেঞ্জ কমপ্লিট করা থেকে কেউ আমাকে আটকিয়ে রাখতে পারবে না। কুত্তার মুখ থেকে ঘর ফালাইছে, সেই ঘরের মধ্যে ধরছে আগুন, সেই ঘরের লোড আমরা আজকে চ্যালেঞ্জ করতেছি। তো বইয়া নেওয়া থেকে আমাকে আজকে কে ফেরায় এটাই আমি দেখবো। কে ফেরায় আর তো পরে আমার আত্মা খাপা শুরু, বুঝো না এখানে পেয়ে ঠেকতাছে। আরে না, প্রয়োজন পড়লে আমি আত্মাটা আপনার কাছে থুয়ালাম, তা আমি আজকে বইয়া নিয়ে ছাড় আমি চেহারা দেখবো বইবে নাকি এনিমি মারমো যায় ওই জায়গায় এনিমি টুকুস করে একটা লাগাই দিমু গো, যা আছে কপালে টুকুস জুম করিয়া টুকু থাকে গো গেছে গা যাক গা না আমি কোনো যামু। দেখি ছবি ছবি টাই টাই খালি ঘরে ছাদের মধ্যে যায় বহান যায় কিনা, পরে লাগাইয়াম টাকুস টুকুস টুকুস টুকুস। এত খুশি না দাঁত খুইলা হালাইব না, খুশি হন যাইতো না। ছবি ছবি টাই টাই করে আমি জুত করে বসে যাই, না হয় একটু শুয়ে যাই, তো এনিমির হাত থেকে বাঁচতে হবে রে ভাই। আর মাত্র দুইটা এনিমি আছে। হাই হাই আজকে আমি বইয়া দিব, কি মজা লাগতাছে, লাকা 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 লাকা। খুশিও লাগে আবার ডরও করে, আবার জোনও জড়িয়ে ধরা শুরু করছে। এখন আর উপায় নাই, নিচে জাল লাগবই। এই একজন এলিমেন্ট আর মাত্র একটা এনিমি আছে, খেলা হবে 1 versus 1, Kobe gaming versus enemy set. আমার কাছে তো শটগান নাই, কে কাছে গেলে তো দাঁত খুলে হাতে ধরাই দিব।
না না সমস্যা নাই, স্নাইপার আছে না, স্নাইপার একটা গাও মারি পরে গান ওই যে পাইছি গো, গ গ প্রচুর ফুল ড্যামেজ কয়া জুম করে টুকুস। ইস রে এনিমি ভাইয়া একটু বাইরে গো, একটু বাইরে বাইরে, তোমার যে ফুল ড্যামেজ দিচ্ছি খালি একটা গা মারলে কাম হয়ে গেত গা। তেত দেখে নিচে গেলে আপনার নেমারে ফালাই দেন। ওই যে গো গ গ আমার আত্মাটা গেছে, আপনারা নেন গা, আমার আত্মা কাঁপতাছে গো, নেন গা আপনার আত্মা, আমি ঘরে মাইরা লই করে। ওই যে কোন যাবা তুমি আজকে জুম করিয়া টুকুস আবারও 150 খাইছে গ, 150 খাইলো না কত খাইলো সমস্যা নাই, কিন্তু ফুল ড্যামেজ খাওয়া। ও যে লাফা লাফি চালাং চালাং শুরু করছে। আমি এক কাজ করি, ওই সেফ জোনের দিকে এগিয়ে যাই। চুম্বক মানুষ কে রে ভাই, আস্তে আস্তে কইরা এগিয়া চাইয়া তারপরে টুকুস কইরা ও এ নেও নাই কে কনে কোন দে আহে কেরা খবর, সমস্যা নাই, আমি সেফ জোনের এনে আসছি, আর এই দিক দিয়ে আসতে হইব। আহ বাতি যা আহ, তোমার লেগে আমি ঝিলিক পাড়া গান হাতে না দাঁড়াইয়া রইয়া আছি। তো ভাবলইও না পরে কোন দে মাইরা হল দিব কি করবো। ওই যে গ্যাস পাইছি দেখছেন, আমি এনে খাড়াই থাকবো। এ হে সোয়াইটু মার্শাল গো, আও কো তুমি টুকুস। ওই যে পলাইতাছে ওটা খারো রে, কি গোরানি যে ঘুরাইতাছে আমার, ইন্দে যামু নাকি এর মধ্যে ঘুরে যামু, ইন্দে ঘুরে যাই বাইরে খালি তুই আজকে এই যে বিটুকের নাগাল বেহা হয়ে আটমু। বেঙ্গলি বিটুকে is coming soon. টুকুস গান গ হাল্লার ভিতরে মারবার যায় গরমের মধ্যে গাইমে গেছে, না গরমের মধ্যে না শীতের মধ্যে গাইমে গেছি কে।